গত কয়েকদিন টানা বৃষ্টির পাশাপাশি ভারত সীমান্তবর্তী উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি হঠাৎ বেড়ে যায় খোয়াই নদীতে। পানির তীব্র স্রোতে ও চাপের কারণে শহরের নিকটতম পূর্ব ভাদৈ অংশ সহ নদীর পাড়ে ফাটল ও ভাঙন দেখা দিয়েছে। এর ফলে নদীর পারবর্তী বসতভিটা ও ফসলি জমি হুমকির মুখে পড়েছে। নদীর বেড়িবাঁধের কিছু কিছু স্থানে পানি ঠেকাতে বাঁশ, বস্তা ও বালু দিয়ে স্থানীয় প্রশাসন ও এলাকাবাসী মিলে আপাতত চেষ্টা চালালেও ভাঙনের গতি থামানো যাচ্ছে না বলে অভিযোগ পাওয়া গেছে। এদিকে স্থানীয় বাসিন্দারা বলছে, প্রতিবছর বর্ষা মৌসুমে একই ধরনের দুর্ভোগের শিকার হন তারা। অথচ টেকসই বাঁধ নির্মাণ পরিকল্পনা বা নদী শাসনের উদ্যোগ নেই বললেই চলে। ফলে দুর্যোগ এলেই আতঙ্কে দিন কাটে নদী পাড়ের মানুষদের।
8-10টা গ্রাম আছে, লাখ লাখ লোক আছে, আমরা কি উপায়ে বাঁচি?
যদি রাত্রেবেলায় ছুটে তাহলে মানুষ অনেক মারা যাইব।
এখান দিয়ে যে একটা ভাঙ্গা, এটা বেশ দিন ধরে ভাঙ্গাটা।
কৃষক যারা আছি, বিশেষ করে আমাদের এলাকার, আমরা অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হই।
ঠিক একবার ঠিক করে, একবার ভাঙে।
যদি ভাঙে আমরা সাঁতারে যাইতে পারতাম না, আমরা মারা যাইব।
রাত্রে ঘুমের মধ্যে এটা ভাঙা পড়বে।
প্রায় ফসলেরও ক্ষতি হইব এবং এখান দিয়ে বান্ধের মাঝে কাজ হয়, হইলে পরে ওইটা সঠিকভাবে কাজ হয় না, এটা কদিন পরে পরে ভাঙ্গা এইভাবে।
জেলা পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, পরিস্থিতি নজরে রাখা হচ্ছে এবং জরুরি ভিত্তিতে ভাঙন রোধে অস্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে টেকসই সমাধানের জন্য প্রকল্প গ্রহণের প্রক্রিয়া চলমান বলে জানানো হয়েছে।
নদীর তীর রক্ষার ব্যবস্থা নিচ্ছি এবং কাজটি অলরেডি চলমান রয়েছে। না, আমরা সেই ব্যবস্থাই করছি যাতে না ভাঙে, সেই কারণে আমরা এখন জিও ব্যাগের বদলে জিও টিউব দিচ্ছি। কারণ যেহেতু এই নদীটা একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নিয়েছে, তো নদীর পানি যখন প্রবাহিত হয় তখন এই জায়গায় সরাসরি আঘাত হানে আর কি।
সংশ্লিষ্ট মহল মনে করছেন, খোয়াই নদীর স্থায়ী সংস্কার বা পানি প্রবাহের স্বাভাবিক গতি নিশ্চিত না করলে প্রতি বছরেই এ দুর্ভোগ পোহাতে হবে হবিগঞ্জবাসীকে। সুব্রত দেব বাপ্পি, হবিগঞ্জ।